কি হইছে কি?
আরে ঘোষণা দিতেছি, একটি বিশেষ ঘোষণা।
কি এর ঘোষণা?
আমাদের অত্র এলাকার শিল্পপতি হারুন কিসিঞ্জারের মেয়েকে একদিনের জন্য বিবাহ দেওয়া হইবে। যে সৌভাগ্যবান ব্যক্তি বিবাহ করিবে তাকে পাঁচ কোটি টাকা পুরস্কার দেওয়া হবে।
এটা কার অনুমতি নিয়ে ঘোষণা দিতে আসো?
কার অনুমতি মানে? এটা তো হারুন কিসিঞ্জারের অনুমতি। আমার পাঁচশো টাকা হাতে ধরাই দিয়া কইলে পুরা ঘেরামে তুই এই ঘোষণাটা দিয়া দে।
এই হালার পালা এই কথা বলছে?
হ্যাঁ, হালার বোয়ালা কন কে লেগা, উনি তো বিশাল নামি দামি লোক।
নামি দামি মানুষ ঠিক আছে, কিন্তু মোর দ্বারা নামি দামি না।
কে
হালার পালারে ধরে কেন না উচিত
হে কি কন কে, ওরা আমি কি লাগে?
যাই লাগুক। এই হারুন কিসিঞ্জার মাইয়ের আছে না তুই?
না, আমি তো চিনি না।
এবার তোর শেষ মু চেনস না যে?
কে?
না চিন না না চিন না একটা সেরির নামে তুই ঘোষণা দিতে আসস, তুই কি তার কাছ থেকে অনুমতি নিয়ে নিছস সেরির যে বিয়ে মত আছে কিনা? হ্যাঁ, আবার একদিনের লিগে।
আহা, সেরির মতামত দিয়ে আমি করি কি? আমি টাকা পাইছি, আমারে কইছে মাইকিং করে দিবার, আমি মাইকিং করে দিতেছি। এই যে কি কুত্তা খেপা খেপছে?
কুত্তা খেপা খেপছে, কুত্তা খেপা খেপছে। হয়
কেডা খেপছে? হারুন কিসির মাইয়া না হারুন কিসিঞ্জার?
তুই?
আমি আমি কুত্তা খেপা খেপলাম কেন?
হয়। এ মাউ গর্ব মাউগা, তোর কত বড় সাহস, তোর কলজার সাহস দেখে মুই অবাক হইয়া যাইতেছি। তুই একটা সেমনির বিয়ের ঘোষণা করতে আসছস, আগে সেরির দায়িত্ব বিস্তারিত নিবি, সেরি রাজি কিনা এই বিয়ায়।
আহা, ওই মাইয়ার লগে তো আমার এখনো দেখাই হয় না, জানার দরকার কি?
মরে সেনো কেডা?
চিনাই কি করবো?
সেরা দরকার আছে।
কি দরকার?
হারুন কিসিঞ্জারের মাইয়া কেডা?
আহা, আমি তো দেখাই হয় নাই, তো আর আমি জিগামু কি?
মুই
হ্যাঁ কি আপনি? আসসালামু আলাইকুম আপা।
মুই কি বলিস?
না, আহা, আপনি শিল্পপতির মাইয়া না, এই জন্যই তো।
তাহলে স্যালুট দেস কে? তা সালাম দিবি হালার পালা।
ওই তো সালাম এমনি দিছি আর কি।
এইবার তোর স্যান্ডেলটা পিটামু। হয়, মোর বাপেরা তো পিটাইতে পারমু না, কারণ মোর বাপ মোর জন্মদাতা পিতা, হ্যাঁ মুই সম্মান করি শ্রদ্ধা করি, তাই হ্যারে শাসন কর্ম ঠিক আছে, কিন্তু হেই মোর বাপের জালটা তোরে দিয়ে পিটাম।
তাহলে এক কাজ করি, ওই যে একদিনের জন্য বিয়াটা আমি আপনারে করি, তাইলে তো খুবই ভালো হবে।
কি মাও গর্ব মাও তো সাইজ দেখছস? আয় এ তুই যে মোর কেতের তলে পড়ে থাকবি।
আহা, অন্য লোকের বিয়াটা দিলে অন্য লোকের কাছে পাঁচ কোটি টাকাও দিব কইছে আপনার বাপি।
পাঁচ কোটি টাকাও দেবি?
হ্যাঁ,
মোর আব্বার হইছে কি? টাকা কি বেশি হইছে নাকি টাকার গাছ চালাইছে?
এত করার সময় নাই আমার, আমার যে কাজ দিছে আমি ওই কাজটা করি।
যা কর, হেরপর মোর লাগে দেখা করিস।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
তামসাটা দেখছো? যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। আজকে আবার খবর আছে, খবর আছে, বানামু কনফার্ম। এ হারুন, হালার পালা নিচে নামই, মাউ করবো মাউ কর, তোর আজকে কেন নামি নামই? হালার পালা নাম তো তুই।
এ কি রে মা, কি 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 কিভাবে ডাকতেছস আমাকে?
মা হাকা আবার মা নাম তুই হকাল নাম।
আরে বাপেরে তুই তাই কইতেছ, ঘটনা কি পাগল হয়ে গেছিস নাই?
যে কথা শুনছি এখনো তো ভালো, মুই ভদ্র করে সন্তান দেখে তোমার নাম ধরে বলাইছি, নাহলে তো পার স্যান্ডেল খুললে উঠে পিটে নিয়ে শুরু করতাম।
এই ভদ্র ঘরের সন্তান, আমি তো ভদ্রলোকে স্যান্ডেল। আচ্ছা মা তোর কি হয়েছে কথা, তোর মাথা হঠাৎ আউলে গেল কেন?
পাগল হইছি?
কেন পাগল হলি কেন?
পাগল হবো না, তোমার সাহস তো কম না, তুমি বলে মোর বিয়ে ঠিক করছো।
হ্যাঁ তো তোর বিয়ের বয়স আছে, তোর বিয়ে দিব না?
কি রে সাহস দিছে তোমার এত বড়, তুমি মোর বিয়ে ঠিক করছো, এরপর আবার একদিনের লেগে?
হ্যাঁ একদিনের জন্য তো দিতে হবে না, তো সমস্যা আছে,
টাকা কি বেশি হইছে? সমস্যা কি সমস্যা?
বিশাল সমস্যা আছিল।
কেডা কইছে সমস্যা?
আরে তুই তো একটা অভিশপ্ত মেয়ে।
অফিসের তো মাইয়া কেডা কইছে?
আরে ঘটনা হইলো কি, ওই যে রূপবান রহিম বাদশা, ওই ছবি তো তুই দেখোস নাই? ওই যে বারো দিনের শিশুলে রহিম রে কইছে না, হ্যাঁ ওই বারো দিনের শিশুলে রূপবানটা কইছে জঙ্গলে যাইতে হইব, শুনো তা গো, এই গানগুলো ওই ছবিতে হয়েছিল। এই দরবেশ হালার বহালারে কদিন আগে এরিখে তো আমার লগে দেখা হয়েছে, সে মাথার মধ্যে বোঝালে যাইতে আছে। আমি বললাম দাঁড়াও, ও কে আমাকে দাঁড়ায়? শয়তান। আমি শয়তান ন, আমি একজন পয়সাওয়ালা মিস্টার হারুন কিসিঞ্জার হারুন চৌধুরী। আমি কই, তুমি না ওই রূপবান রহিম বাদশার মধ্যে রূপবানটা বলছিলা যা বারো দিনের স্বামী লই যা, জঙ্গলে চলে যা, অভিশপ্ত মুক্ত হয়ে যাবি। এই সেই তোমার আমি পাইছি, আমার একটা ভবিষ্যৎবাণী করে দাও। হালার ফালা কয় কি, যা তোর অভিশাপ দিলাম। হ্যাঁ অভিশাপ দিলাম মানে তোর মেয়ে হবে, বড় হবে, সুন্দরী হবে, দেখতে হেভি হবে, বিয়ে লোক হবে, যেদিন বিয়ে দিবি বাসর ঘরে তোর মেয়ের স্বামী মারা যাবে। এখন
হালার পহালারে মোর সামনে লইয়া হো, এমন পিছার মধ্যে গুমা হাইয়া এমন পিটেন নিয়ে শুরু করমু, আর অভিশাপ দেওয়ার কথা একালে নাম ভুলেই হেলাম।
কিন্তু অত কবরস্থানে মারা গেছে তো, মরে গেছে।
মরছে এর মধ্যে।
এখন মেইন কথা হলো আমি চাচ্ছি কি, যে ফোলা তোরে বিয়ে করবো সে ফোলা যদি মারা যায় তো এতদিন এলে বিয়ে দিয়া ঠিক না, এলে একদিনের কথা কমু, এলে মরতে থাকুক, অসুবিধা কি?
এইটা তুমি কেমন তারা কথা কইলে আব্বা? হ্যাঁ মুই না অসতী হইয়া যামু। হ্যাঁ এত ছেলে যে মোরে বিয়ে করবে, হ্যাঁ মুই এত পোলার দখল সহ্য করতে পারবো?
মরতে থাকুক, তোর নতুন নতুন স্বামী আইব, তোর কাছে মজা লাগবে, বুঝছিস না কেন?
হালার পালার ফহিরের এত বড় সাহস, ও মোর ভবিষ্যৎবাণী করিয়া ও টুকুস করে মরে গেছে।
হ
ওই হালার পালার রূপ বানের ওই যে ভবিষ্যৎবাণী করিয়া মাতারিরে হারা জীবনের লেগে বনবাসে পাঠাই দিছে।
আহারে মাস ধরে গান গাইছে রূপবানে, কোথায় পাবো টাকা পয়সা গো, মানে থাক।
তোমার গলায় মানে নাই গান।
আচ্ছা অন কি করবি? অন দেড়ি ফিরে দিছি, ওই যে হ্যাঁ বাট্টু আছে না, হ্যাঁ বাট্টুরা পাঁচশো টাকা দিয়ে কইছি যা বল দি বাড়ি গিয়ে মানুষের খবর দিয়া, একটু পর তুই রেডি হয়ে থাক, একটু পরে জোয়ান বুড়া ইয়াং তেসাল্লা বুড়া সব আয়া পড়বো, যারা পছন্দ হয় তারা বিয়ে করবি।
হয়
আর আমি এই ঘটনাটা খুলে কমো, যে হালার ফালা রাজি হইব সে তোরে বিয়ে করবো, ঠিক আছে? তো ঠিক আছে, তাইলে মানুষ আশা ধরবে একটু পরে, এখন উপরে চল আয়।
আরো।